তো অনেকদিন পর live-এ চলে এসেছি। তো কেমন আছো সবাই, আর কোথা থেকে live-টা দেখছো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, অনেকদিন পর live-এ এসেছি আমি। ইউটিউব চ্যানেল থেকে অনেকদিন বিচ্ছিন্ন ছিলাম। তো সবাই কেমন আছো আর কোথা থেকে live-টা দেখছো, আর আমার যারা পুরনো বন্ধু আছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শুভ নবমীর শুভেচ্ছা আমার সমস্ত বন্ধুদের। দীর্ঘ প্রায় 3 মাসের মতো আমি এই ইউটিউব থেকে বিচ্ছিন্ন ছিলাম। তো হঠাৎ করে আজকে এলাম, ইউটিউব চ্যানেলটা দেখে খুব কষ্ট হচ্ছে। তো যারা নতুন বন্ধু আছে একটু অবশ্যই জানাবে, আর যারা পুরনো বন্ধু আছে তারাও জানাবে। কারণ অনেকদিন পরে এলাম, আমার নিজেরই খারাপ লাগছে। তো সবাই কেমন আছো একটু অবশ্যই জানাবে। নবমী চলছে, তো পুজো চলছে সঙ্গে। তো পুজোর মধ্যে একটু এলাম তোমার সাথে একটু যোগাযোগ রাখার জন্য। তো তোমরা সবাই কেমন আছো আর কোথা থেকে live দেখছো এটা অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু আছো সবাই প্লিজ একটু ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করবে সবাই। তো জানি না আমি কিছু কাজের চাপের জন্যে হোক আর পার্সোনাল কিছু কাজের জন্যই হোক, অনেকদিন হলো আমি ইউটিউব থেকে একটু বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তো আজ প্রায় 3 মাস পরে আজকে ফিরে এলাম। চ্যানেলটা দেখলাম, দেখে খুব খারাপ লাগলো। তো ভাবলাম একটু বন্ধু তোমার সাথে শেয়ার করি। তো তোমরা কোথা থেকে দেখছো আর কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাবে যারা বন্ধুরা আছো। জানি আমার live ভালো লাগছে না, তো যারা আমার পুরনো বন্ধুরা আছো একটু থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা তোমরা যারা আছো তোমরা একটু কমেন্ট করে জানাও যে তোমরা লাইভটা কোথা থেকে দেখছো। তো দীর্ঘ 3 মাস হলো ইউটিউব চ্যানেলে থাকিনি, তো আজকে এলাম, একটা ভিডিও পোস্ট করলাম। তো এখান থেকে কীভাবে গ্রো করবো বা কীভাবে ইউটিউবে এগিয়ে যাব তোমরা একটু অবশ্যই সঙ্গে জানাবে। আর ইউটিউবে নতুন কিছু ফিচার এসছে কি না বা ইউটিউব কীভাবে এগিয়ে নিয়ে যাবো তোমরা একটু অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। একটু কমেন্ট করে জানাও যে তোমরা কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো। একটু কমেন্ট করে জানাও যে কেমন আছো আর কোথা থেকে লাইভটা দেখছো তোমরা। জানি আমার লাইভ হয়তো আপনাদের বিরক্ত লাগছে, তাই হয়তো আপনারা live থেকে সরে যাচ্ছেন আস্তে আস্তে, বুঝতে পারছি। प्रशांत पाल, कहाँ से देख रहा है फ्रेंड यार, कैसा है आप? तो बहुत दिन बाद live में आया, चैनल में आया बहुत दिन बाद, प्राय 3 महीना बाद फेसबुक पे आज ओपन किया। तो 3 महीना यूट्यूब छोड़ के मैं, মানে ইউটিউব থেকে বাদ ছিলাম, 3 মাস বাদে ফিরে এলাম ইউটিউবে। তো ইউটিউবে এসে আজকে live করছি প্রথম, আজ 3 মাস পরে। তো তোমরা সবাই কেমন আছো আর কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানাবে। আর আমার যারা পুরাতন বন্ধু আছে সবাই ফিরে এসো, আর যারা নতুন বন্ধু আছে তোমরা একটু কমেন্ট করো এবং সাপোর্ট করবে, আমার ভিডিওগুলো দেখবে। 3 মাস কিছু ভিডিও ছাড়িও নি বা তোমার সাথে লাইভও আসতে পারিনি। আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দাও, আর একটু কমেন্ট করে জানাবে যে কোথা থেকে লাইভটা দেখছো। তো কোন কোন বন্ধু লাইভে আছো বুঝতে পারছি না, প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো। হ্যাঁ, বাংলাদেশ থেকে তো বন্ধু এমডি সোহান রাত, হ্যাঁ, তো কেমন আছো বলো বন্ধু, আর কোথা থেকে বাংলাদেশের কোথা থেকে দেখছো? বাড়ির সবাই ভালো আছেন? আচ্ছা, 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 আচ্ছা। খাওয়া দাওয়া হয়ে গেছে তো? কারণ অনেকটা রাত হয়েছে, আশা করি খাওয়া দাওয়া হয়ে যাবে সবার। জি দাদা, তুমি কোথা থেকে? আমি তো ইন্ডিয়া থেকে। বাড়ির সবাই ভালো আছে তো? অনেকে বন্ধুকে দেখতে পাচ্ছি নতুন যারা আসছো প্লিজ একটু কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে তোমরা। MD Soyam Rana, Asia Cup match দেখেছো দাদা? হ্যাঁ দেখেছি। এশিয়া কাপের কোন ম্যাচটা? ফাইনালটা তো দেখলামই।
তো খেলা দেখতে ভালোবাসি আমি। হুম হুম। সেটাই। আসল কথা হচ্ছে ইন্ডিয়া হচ্ছে অনেক এখন এই মুহূর্তে ইন্ডিয়া হচ্ছে বিশ্বে এক নম্বরে এবং অনেকটা উন্নত টিম হয়ে গেছে। তাই ইন্ডিয়াকে হারানো অনেকটাই জটিল এখন। ইলিশ মাছ এবছর তেমন একটা খাওয়া হয়নি। কারণ ইলিশ মাছটা আমাদের দিকে এতটা পাওয়া যায় না, সে বাজার থেকে নিয়ে আসতে হয়। হ্যাঁ, ইলিশ মাছটা বাইরে গেলে নিয়ে আসা হয় আর কি। না না।